রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের শেষ দিনের প্রচার সারলেন কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। এদিন কংগ্রেস প্রার্থী রাসবিহারী মার্কেটের বাজার এলাকায় প্রচার সারেন। এরপর তিনি বন্দরবাজারে প্রচার করার পর রায়গঞ্জের শ্মশান এলাকাতে প্রচার করেন মোহিত সেনগুপ্ত। এদিন মোহিত সেনগুপ্ত বলেন, মানুষ এই দলবদলুদের ভোট দেবে না, রায়গঞ্জের এই আসন থেকে কংগ্রেস জিতবে।
বলার কিছু অবকাশ নেই, আমরা দিচ্ছি। এত মানুষের স্বতঃস্ফূর্ততা আমি জীবনে দেখিনি। এত স্বতঃস্ফূর্ততা, এই রোদ গরমে উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে মানুষ এগিয়ে আসছে, এটা আমার মনে হয় যে অভূতপূর্ব সাফল্য আসবে আমাদের দলের প্রতি।
সকাল থেকে আপনাকে
সকাল থেকে আমাদের একটা সন্ধ্যা 6টা অবধি চলবে। মানে দলের ব্যাপারে ওরা কোথায় জিতে বসে আছে ভাবছে, মানুষ তোদের ভোট দেবে না। মানুষ ভোট দেবে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থীকে ভোট দেবে। কেন দল বদলু না, এখানে একে ভোট দিলে ভোটটা বিক্রি হবে না, একে ভোট দিলে সে অন্য দলে যাবে না। কিন্তু আচ্ছা, মানুষ বুঝে গেছে যে বিজেপি এবং তৃণমূল যে দাঁড়িয়েছে, যদি ভোট দিয়ে জিতানো যায়, আজকে তৃণমূল হবে, কালকে বিজেপি হবে। আর যিনি বিজেপি আছে, আজকে বিজেপি আছে, কালকে তৃণমূল হবে। এই দল বদলু খেলা, হ্যাঁ, এদিক ওদিক খেলা, এটা কিন্তু হবে না। দল বদলু মানুষকে এবার আর মানুষ ভোট দেবে না। দল বদলু যারা, তাদেরকে প্রত্যাখ্যান করবে। মানুষ বলছে, শিরদাঁড়া সোজা উঁচু করে যে দাঁড়িয়ে আছে ব্যক্তিটি, বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থীকে মোহিত সেনগুপ্তকে এবার ভোট দেবে। এবার মোহিতদা। সর্বত্র একই আওয়াজ, গ্রামে বাজারে, হাটে বাজারে, দোকানে, অফিস কাছারিতে সব একই আওয়াজ, এবার মোহিতদা।
আপনি দল বদলুর কথা।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.